এই রেডিওতে বাজে হারিয়ে যাওয়া ভূতের গল্প।
এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা সব কাল্পনিক। বাস্তবের জীবিত বা মৃত কোনো ব্যক্তি অথবা কোনো ঘটনার সাথে এর মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। ব্যবহৃত অপ্রকৃত এবং অলৌকিক ঘটনাক্রম পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না।
পদ্মাপাড়ের ছোট্ট গ্রাম মধুপাড়া। চারিদিকে ধান ক্ষেত, বাঁশঝাড় আর মাঝখানে এক পুরনো মাটির রাস্তা। এই গ্রামের মাঝখানে ছিল একটি পুরনো কুয়ো। কুয়োটির চারপাশে শ্যাওলা জমে গিয়েছে, ইটগুলো ভেঙে পড়েছে আর দীর্ঘদিন কেউ ব্যবহার করেনি। গ্রামের লোকেরা বিশ্বাস করত এই কুয়োর ভেতরে ভূত আছে। কারো কারো মতে বহু বছর আগে এক নববধূকে তার স্বামী বিনা কারণে হত্যা করে কুয়োর ভেতরে ফেলে দেয়। তারপর থেকেই পূর্ণিমা রাতে কুয়ো থেকে অদ্ভুত শব্দ শোনা যায়, হাহাকার, জলের ছলছল ধ্বনি, এমনকি কারো কান্না। শিশুরা কুয়োর কাছে যেত না, বয়স্করা সন্ধ্যা নামলে কুয়োর দিক ঘাসত না। তবে দিনের বেলা কুয়ো নিরীহ দেখাতো, যেন কোনো নির্জীব ইট পাথরের খণ্ড। এই গ্রামে জন্ম হলেও রঞ্জু ছোট থেকেই শহরে পড়াশোনা করেছে। উচ্চ মাধ্যমিক শেষ করে শহর থেকেই পড়াশোনা চালিয়েছে। এখন কলেজ শেষ করে কিছুদিনের ছুটিতে গ্রামে এসেছে। রঞ্জুর মাথায় বিজ্ঞান আর যুক্তি, ভূত পেতে এইসবে কোনো মূল্য নেই তার কাছে। মামা, কাকা, এমনকি দাদু সবাই কুয়োর গল্প শুনিয়েছিল, কিন্তু সে হাসতো, ভূত বলে কিছু নেই, সবটাই মানুষের ভয় আর কুসংস্কার। কথা শুনে গ্রামবাসীরাও কেবল মাথা নাড়ত। এক সন্ধ্যায় বন্ধু টিটু আর জয়নালের সাথে গল্প করতে করতে রঞ্জু কুয়োর কাছে চলে গেল। আকাশে পূর্ণিমার চাঁদ উঠেছে, চারিদিকে শান্ত, কেবল জোনাকি জ্বলছে। টিটু ফিসফিস করে বলল, এই সময়ে এদিকে যেও না, শুনেছি কান্না শব্দ আসে। রঞ্জু হেসে উঠল, এসব প্রমাণ করি, এসব বাজে কথা। সে টর্চ জ্বালিয়ে কুয়োর কাছে গিয়ে তাকালো। কুয়োটা সম্পূর্ণ শুকনো, তলায় কেবল ভাঙা পাথর স্তূপ। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, টর্চ ফেলতেই হঠাৎ মনে হলো জল চকচক করছে, আর ঠিক তখনই ঝপঝপ করে যেন কেউ জল নাড়াচ্ছে। টিটু আর জয়নাল ভয়ে দৌড়ে পালালো, কিন্তু রঞ্জু সাহস করে দাঁড়িয়ে থাকলো। কিছুক্ষণ পর আবার স্বাভাবিক হয়ে গেল সব। পরের রাত, রঞ্জু ঘরে শুয়ে আছে, জানলা খোলা, বাইরে পূর্ণিমার আলো। হঠাৎ মনে হলো কারো কণ্ঠস্বর ভেসে আসছে, তৃষ্ণা, খুব তৃষ্ণা। কণ্ঠস্বর একেবারে ফিসফিসের মতো, যেন কানের পাশে কেউ দাঁড়িয়ে আছে। রঞ্জু উঠে বাইরে গেল। চারিদিক শান্ত, সবাই ঘুমাচ্ছে, কিন্তু কণ্ঠস্বর আবার এলো, এবার স্পষ্টতর, জল দাও, তৃষ্ণা।
সে দেখল দূরে কুয়াশার পাশে সাদা পোশাক পরা এক মহিলা দাঁড়িয়ে। তার লম্বা চুল মুখ ঢেকে রেখেছে। রঞ্জু কাছে যেতেই অবয়ব মিলিয়ে গেল। পরের দিন সকালে রঞ্জু এই ঘটনাটা হেসে উড়িয়ে দিলেও মনে কৌতূহল রয়ে গেল। সে গেল গ্রামের প্রবীণ হরিদাস কাকুর কাছে। হরিদাস কাকা কুয়োর গল্প বললেন, প্রায় 40 বছর আগে গোপাল নামে এক কৃষক তার নববধূ লক্ষ্মীকে বিনা কারণে নির্দয়ভাবে হত্যা করে, মাঝরাতে শ্বাসরোধ করে এবং তাকে ফেলে আসে ওই কুয়োর ভেতরে। তারপর থেকেই কুয়োটা অশুভ হয়ে ওঠে। রাতে কান্নার শব্দ, জলের ছলছল ধ্বনি আর কখনো বা সাদা শাড়ি পরা মেয়ের ছায়া দেখা যায়। বহু বছর আগে এক রাখাল ছেলে রাতে গরু পুষতে গিয়ে কুয়োর ধারে গিয়েছিল। পরের দিন তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। হরিদাস কণ্ঠ নামিয়ে বললেন, ছেলে, রাত হলে ওই কুয়োর ধারে যাস না কিন্তু। রঞ্জু এসব কুসংস্কারে মানতে চাইল না। সে ঠিক করলো পূর্ণিমা রাতে একাই কুয়োর কাছে গিয়ে প্রমাণ করবে এসব কিছুই সত্য নয়। রাত 10টা নাগাদ হাতে টর্চ নিয়ে গেল কুয়োর ধারে। আকাশ পরিষ্কার, চাঁদের আলো ঝলঝল করছে, চারপাশে ভুতুড়ে নীরবতা। হঠাৎ কুয়োর ভেতর থেকে ভেসে এলো সেই কণ্ঠস্বর, তৃষ্ণা, জল চাই আমার। রঞ্জুর বুক কেঁপে উঠল, তবু সে সাহস করে ভেতরে তাকালো। এবার সে স্পষ্ট দেখলো কুয়োর ভেতর দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা এক মহিলা। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু চোখ দুটো আগুনের মতো জ্বলছে। সে হাত বাড়িয়ে বলল, আমায় জল দাও। হঠাৎ রঞ্জুর শরীর অসাড় হয়ে গেল। মনে হলো অদৃশ্য শক্তি তাকে টেনে নিচ্ছে কুয়োর ভেতর। পা যেন নিজে থেকে এগিয়ে যাচ্ছে। কানে ভেসে এলো এক ভয়ঙ্কর হাসি, তুই আসছিস, অবশেষে কেউ আমার তৃষ্ণা মেটাবে। রঞ্জু প্রাণপণে চিৎকার করলো, কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরিয়ে এলো না। চোখে মুখে ঘাম, বুকের ধুকপুকানি বেড়ে চলল। ঠিক তখনই দূরে কোথাও মন্দির থেকে ঘন্টার আওয়াজ ভেসে এলো। সাথে সাথে সেই অবয়ব মিলিয়ে গেল। টান কেটে গিয়ে রঞ্জু মাটিতে লুটিয়ে পড়ল। পরের দিন সকালে লোকেরা তাকে কুয়োর ধারে অজ্ঞান অবস্থায় পায়। অনেকক্ষণ পর জ্ঞান ফেরে। রঞ্জু বেঁচে গেলেও তার আগের মতো আর থাকলো না। মাঝে মধ্যেই রাতের বেলা ঘুম ভেঙে উঠে হাঁপাতে থাকে, ফিসফিস করে বলে, তৃষ্ণা, তৃষ্ণা। গ্রামের লোকেরা বুঝলো কুয়োর অভিশাপ থেকে সে পুরোপুরি রক্ষা পায়নি। আজও মধুপাড়ার সেই কুয়ো বন্ধ পড়ে আছে। দিন মজুরেরা ওদিকে যায় না। আর পূর্ণিমা রাতে গ্রামের মানুষ দূর থেকে শুনতে পায় সেই কণ্ঠস্বর, তৃষ্ণা, জল চাই আমার।